নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের সাজেশন নিয়ে আলোচনা করছি দু হাজার সতেরো থেকে, মানে দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ অবধি যতদিন মাধ্যমিক পরীক্ষা হয়েছে এই সিলেবাসের এবং যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় দিয়েছে তার অ্যান্সার সমেত আমাদের এসবি একাডেমিক সেন্টার কিন্তু তুলে ধরেছে। তোমরা এইগুলো কিন্তু বাড়িতে বসে ভালো করে মুখস্থ করবে এবং ভালো করে কিন্তু করতে হবে, মানে অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। লাইট থেকে কিন্তু অনেক অঙ্ক আছে, তো দেখো খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে, অসাধারণভাবে তুলে ধরা হয়েছে, দেখতেই পারছো খুব সুন্দরভাবে। তো তোমাদের একটা কথা আমি বলতে পারি, যদি ভালো রেজাল্ট করো, যদি ভালো রেজাল্ট করো অবশ্যই কিন্তু তোমাকে কিন্তু প্রতি মাসে কিন্তু এক্সাম দিতে হবে। সে মক টেস্ট হোক বা বাড়িতে বসে মায়ের কাছে, বাবার কাছে বা কোচিংয়ের টিচারের কাছে তোমাদের কিন্তু পরীক্ষাটা দিতে হবে। পাঁচ দাগের প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ বর্ণালী কাকে বলে? মাধ্যমিক দেখছো পরীক্ষা এসেছে। ছয় দাগের প্রশ্ন, দিনের বেলায় পৃথিবীর আকাশ নীল দেখায় কেন? দু হাজার আঠেরো সালে মাধ্যমিক পরীক্ষা এসেছে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো সুন্দর করে কিন্তু গুছিয়ে লেখা আছে। সাত দাগের প্রশ্ন, শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। প্রতিবিম্ব রৈখিক বিবর্ধন কাকে বলে? দেখেছো খুব সুন্দর করে স্টার করে লেখা আছে। আর দাগের প্রশ্ন, শ্রেণীর সূত্রটি লেখো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, শ্রেণীর সূত্রটি অসাধারণ কোশ্চেন আছে, এটা কিন্তু ভালো করে পড়বে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন বলে মনে করেছি। এবং তার সঙ্গে সাইন I sign আর সমান সমান মিউ, ঠিক আছে, খুব সুন্দর করে কিন্তু সলভ করা আছে। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছে সেটা একটা বড় ব্যাপার আমার কাছে। তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসার কারণে আজকে এসবি একাডেমিক সেন্টার কিন্তু দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে চলছে, আর এতটা চলছে সেটা মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এই অঙ্কটাও খুবই গুরুত্বপূর্ণ, দু হাজার আঠেরো সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক রুট টু, তাই তো বায়ুতে আলোর আলোক রশ্মি আপাতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণ কত হবে? খুব ইম্পর্টেন্ট। আমরা সাইন I sign আর সমান সমান মিউ করেছি, মিউ কত? রুট টু, ঠিক আছে। দেখতে পাচ্ছ সাইন আর এর মান রুট টু বসিয়ে দিয়েছি, তারপরে ক্যালকুলেশন করে পাচ্ছি আর এর মান তিরিশ ডিগ্রি। চ্যুতিকোণ মানে কি? আপাতন কোণ মাইনাস প্রতিসরণ কোণ, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি সমান সমান কত হবে? পনেরো ডিগ্রি। খুব ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু, খুবই ভাইটাল অঙ্ক, অসাধারণ অঙ্ক।
ভালো করে প্র্যাকটিস করবে আলো থেকে। এই যে প্রতিসরাঙ্ক প্রিজমের মধ্য দিয়ে দেখানো হয়েছে চ্যুতি কোণ, খুব ইম্পর্টেন্ট কিন্তু, বহুত ইম্পর্টেন্ট, বহুত ইম্পর্টেন্ট এবং বহুত ভাইটাল বলে মনে করি। অবশ্যই ভালো করে পড়বে। প্রিজমের এটা দেখো, ঠিক আছে, খুব সুন্দর করে করা আছে। পারলে তোমরা আস্তে আস্তে লিখতে পারো খাতা বের করে, বা বই থেকে মার্কিং করে নিতে পারো, না হলে স্ক্রিনশট মারতে পারো। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার লাইট থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে, স্যার লাইট থেকে যে সমস্ত প্রশ্নগুলো দেবে স্যার, সেগুলো যদি একটু প্লিজ একটু ভিডিও করে দিন তাহলে অনেকটা ভালো হবে। তো সত্যি কথা বলতে কী বলো তো, সব সময়ের জন্য টাইম হয়ে ওঠে না, ভাবছি করব করব করে বলছি, সময় আর হয়ে ওঠে না। লাস্টের দিকে অবশেষে ডিসিশন নিলাম, বিভিন্ন ছাত্রছাত্রীর অনুরোধে এটা ঠিক করে দিলাম। দীর্ঘদৃষ্টি কি, ঠিক আছে, প্রতিকারের জন্য কোন লেন্স ব্যবহার করা হয়, মাধ্যমিক দু হাজার তেইশ সালের ঘটনা। তেরো দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, মাধ্যমিক দু হাজার কুড়ি সালের ঘটনা প্রশ্ন। ফোরটিন দাগের প্রশ্ন, অসীমে অবস্থিত কোনো বিস্তৃত বস্তুর অবতল দর্পণ কর্তৃক গঠিত প্রতিবিম্ব দর্পণের সামনে কোথায় গঠিত হবে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুতই ভাইটাল কোশ্চেন বলে আমি মনে করি। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করছে, যেভাবে এসবি একাডেমিক সেন্টারকে এগিয়ে নিয়ে চলছে, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ দেব। একমাত্র তোমাদের সাপোর্ট ছাড়া আজকে এসবি একাডেমিক সেন্টার এতদূর কখনো এগোতে পারে না। একমাত্র তোমাদের সাপোর্ট, একমাত্র তোমাদের ভালোবাসা, এইসব পাওয়ার কারণে এসবি একাডেমিক সেন্টার কিন্তু দ্রুত বেগে সামনে দিকে এগিয়ে চলছে। Thank you so much যারা ভিডিওটা দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। ফোরটিন দাগের প্রশ্ন, ফিফটিন দাগের প্রশ্ন দেখতেই পারছো, মাধ্যমিক দু হাজার কুড়ি সালে দিয়েছে। আলোর বিচ্ছুরণ কি, দেখো খুব সুন্দর করে কিন্তু লেখা আছে, অসাধারণভাবে লেখা আছে। তোমরা পারলে একটু ভিডিও কোয়ালিটি পরিবর্তন করবে, কিন্তু থ্রি সিক্সটি বা ফোর এইট্টি ভিডিও কোয়ালিটিতে দেখলে ভালো হয়, বা যদি ওয়াইফাই থাকে বাড়িতে বসে তাহলে তুমি তো যত কোয়ালিটি পারো ততটাই দিতে পারবে। লোয়েস্ট ভিডিও কোয়ালিটিতে দেখবে না, কারণ হাতের লেখা তো বুঝতেই পারছো। তো হাতের লেখাটা খুবই ভালো আছে। চ্যুতিকোণটা দেখতেই পারছো, দেখতেই পারছো তোমরা, খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর যে মানে কি বলবো আর, তাদের প্রচুর পরিশ্রম, তারা করেছে, যারা ভালো রেজাল্ট করেছে আজ পর্যন্ত। দু হাজার উনিশ সালের প্রশ্ন, কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক কাকে বলে? উত্তল লেন্স দ্বারা কোন ধরনের দৃষ্টি ত্রুটি প্রতিকার করা হয়? মাধ্যমিক দু হাজার উনিশ। দন্ত চিকিৎসক এটাও দিয়েছে কিন্তু, কী ধরনের দর্পণ ব্যবহার করে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, খুবই ভাইটাল কোশ্চেন। একুশ দাগের প্রশ্ন ওয়ান পয়েন্ট ফাইভ, যে কোশ্চেনটা একটু আগে দেখেছো, বাট এই অ্যান্সারটা এখানে আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, দেখতেই পারছো, পারলে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। বাইশ দাগের প্রশ্ন, বাইশ দাগের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, খুবই ভাইটাল কোশ্চেন, পরীক্ষায় আসার চান্স খুবই বেশি, দেখতেই পারছো। সর্বপ্রথম আমাদের এসবি একাডেমিক সেন্টার কিন্তু সম্পূর্ণভাবে লাইট সালের প্রশ্ন তুলে ধরেছে, বিগত পাঁচ বছরের প্রশ্ন, লাইট আলো থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসার চান্স খুবই বেশি সেগুলোই তুলে ধরেছি। সর্বপ্রথম আমাদের এসবি একাডেমিক সেন্টার কিন্তু তুলে ধরেছে সরাসরি আলো চ্যাপ্টার। আলো চ্যাপ্টার থেকে আরও যে প্রশ্নগুলো আছে, ঘনমাধ্যম থেকে লঘু মাধ্যম, লঘু মাধ্যম থেকে ঘনমাধ্যম, খুব ইম্পর্টেন্ট কিন্তু। চব্বিশ জায়গার প্রশ্ন, সূর্যালোকের সঙ্গে সবুজ পাতাগুলি সবুজ দেখায় কেন? মাধ্যমিক দু হাজার বাইশ সালের প্রশ্ন, দেখতেই পারছো তোমরা, অসাধারণ প্রশ্ন, খুব ভাইটাল প্রশ্ন, খুবই অসাধারণ প্রশ্ন। আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রী আমাকে খুবই সাপোর্ট করবে এবং তাদের কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছি সেটাই আমার কাছে একটা বড় পাওনা, ভাগ্যের ব্যাপার। তারা সবসময়ের জন্য আমার আপদে বিপদে সাপোর্ট করে গেছে, আমি তাদের অসংখ্য ধন্যবাদ জানাবো। যারা এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত, যারা এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করছে, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। প্রত্যেকটা ছাত্রছাত্রী এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত আছি এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী এসবি একাডেমিক সেন্টারকে এতটা সাপোর্ট করেছে, সেটা একটা বড় ব্যাপার। আর প্রত্যেকটা ছাত্রছাত্রী তারা তাদের আমি বলছি যে তোমাদের ভৌতবিজ্ঞানের অনেকের সমস্যা আছে, এটা সত্যি কথা। ভৌতবিজ্ঞান সাবজেক্টে অনেকের সমস্যা আছে। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য তোমাদের একটা পন্থা আমি বলতে পারি, ভালো করে বাড়িতে বসে কিন্তু ভৌতবিজ্ঞানটা ভালো করে পড়ে বারবার বুঝে তারপরে কিন্তু খাতায় লিখতে হবে। তুমি ভাববে যে আমি একদিনে পড়েই লিখে দেবো, আরে বাবা ভুল হয়ে যাবে, হয় না, এটা হয় না। এর ভিতরে অনেকগুলো আঁকা আছে, চিত্র আছে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আর দেখতেই পারছো উত্তল লেন্সের অভিসারী ক্রিয়া ব্যাখ্যা করো, দু হাজার বাইশ সালে এসেছে মাধ্যমিকে। অবশ্যই খাতায় লিখে মুখস্থ করবে এবং বোঝার চেষ্টা করবে, এটা সবথেকে একটা বড় ব্যাপার। তোমরা যেভাবে এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত এবং যেভাবে এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করছো, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তোমরা যে আমাকে এতটা সাপোর্ট করবে সেটাই একটা বড় ব্যাপার। এবং এখানে যে সমস্ত এমসিকিউগুলো আছে, এমসিকিউগুলো কিন্তু তুলে ধরেছি। মাধ্যমিক পরীক্ষায় আজ পর্যন্ত আলো থেকে যে সমস্ত এমসিকিউগুলো দিয়েছে, এসএ কিউবগুলো দিয়েছে, বড় প্রশ্ন দিয়েছে, সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে আমাদের এসবি একাডেমিক সেন্টারে কিন্তু তুলে ধরা হয়েছে। দেখতেই পারছো তোমরা, প্রত্যেকটা ছাত্রছাত্রী এসবি একাডেমিক সেন্টারকে ব্যাপকভাবে সাপোর্ট করেছে এবং তাদেরই সাপোর্টে আমি আজকে দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে চলছি। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর তোমাদের বাকি যে চ্যাপ্টারগুলো আছে চলতড়িৎ, সেই চলতড়িতও কিন্তু সলভ করার চেষ্টা কিন্তু আমরা অলরেডি কিন্তু চালাচ্ছি। আশা করি চলতড়িৎ থেকে যে সমস্ত প্রশ্নগুলো মাধ্যমিকে আসবে এবং সালের যে প্রশ্নগুলো আছে সেই সালের প্রশ্নগুলো কিন্তু আমি সলভ করাবো।
আশা করি তোমাদের প্রত্যেকটা প্রশ্ন মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে লাগবে, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ভালোবাসা। আর আশা করি তোমাদের আমি আরও অনেকভাবে সাহায্য করার চেষ্টা করব, চেষ্টা করব যতটা পারি। এসবি একাডেমিক সেন্টার সবসময় যেন তোমাদের সঙ্গে থাকবে, আপদে বিপদে, সাথে পাশে, সুখে দুঃখে সবসময় যেন তোমাদের সাপোর্ট করবে। যতটা পারি তোমাদের আমি হেল্প করার হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করব, এটুকু আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটুকু আমি শিওরলি বলতে পারি যে তোমাদের সাপোর্ট আমি করব। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ।